কাটাখাল নদীর ভাঙন তীব্র রূপ ধারণ করেছে হাইলাকান্দি জেলার পাইলছড়া গ্রামে। খরস্রোতা কাটাখাল নদীর ভাঙনে পাইলছড়া গ্রামের একটি জনপদ সম্পূর্ণ রূপে গিয়ে পড়েছে নদীর বুকে। ফলে আতঙ্কে ভুগতে হচ্ছে এই গ্রামের স্থানীয় বাসিন্দাদের। যে কোনো সময় এই গ্রামের শতাধিক পরিবারের ঘরবাড়ি নদী গর্ভে তলিয়ে যেতে পারে, এমনটাই আশঙ্কা করছেন গ্রামবাসীরা। স্থানীয় গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার নদী ভাঙন প্রতিরোধে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। প্রতিবাদ জানাতে গিয়ে জল সম্পদ বিভাগের মুন্ডপাত করার পাশাপাশি হাইলাকান্দি জেলা প্রশাসন মুর্দাবাদ, অসম সরকার হায় হায় প্রভৃতি স্লোগানে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন।
জল সম্পদ বিভাগ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জল সম্পদ বিভাগ হায় হায়, হায় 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 হায়। জেলা প্রশাসন হায় হায়, হায় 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 হায়। জেলা প্রশাসন হায় হায়, হায় হায় হায়। পালইছড়ার প্রথম খণ্ডের ভাঙ্গন প্রতিরোধ করতে হবে, করতে হবে, করতে হবে। পালইছড়া প্রথম খণ্ডের ভাঙ্গন প্রতিরোধ করতে হবে, করতে হবে, করতে হবে। পালইছড়া প্রথম খণ্ডের এই শতাধিক পরিবারকে নিরাপত্তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। পালইছড়া প্রথম খণ্ডের এই শতাধিক পরিবারকে নদী ভাঙ্গন প্রোটেকশন করতে হবে, করতে হবে, করতে হবে। জল সম্পদ বিভাগ হায় হায়, জল সম্পদ বিভাগ হায় হায়, জল সম্পদ বিভাগের মিনিস্টার পীযূষ হাজারিকা হায় হায়।
স্থানীয় জনতার অভিযোগ, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালাহ এবার লোকসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচনে জয়ী হলে পাইলছড়া গ্রামের নদী ভাঙন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ করবেন, কিন্তু নির্বাচনে জয়ী হওয়ার পর আজ অবধি তিনি খোঁজ নেননি। ফলে গ্রামবাসীরা বৃহত্তর এই গ্রামে নদী ভাঙন রোধে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন।
কি হয়েছে মানে বর্তমানে আগামী দশ বছর থাকি এই বাগনির লেগে আমরা আপত্তি করলাম।
এটা কোন জায়গা?
আপত্তি এটা হইলো পালইছড়া পার্ট ওয়ান, পার্ট ওয়ান আপত্তি করলাম, করতে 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 এমন যে জায়গাত খাড়া হয়েছে আইয়া, এখন যে আমরা রোয়ার মতো কোনো অবস্থায় নাই। এখন যে রাস্তাটা আইছে মানুষের উঠানো হয়ে গেছে, এই মানুষগুলা কই যেত বাংতে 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 একদম মানুষের উঠানো হয়ে গেছে, এইরকম পরিস্থিতি আইয়া দাঁড়াইছে।
বাংতে বাংতে এটা নদীতে এরকম পরিস্থিতি হয়েছে।
এখন বর্তমানে যে মানুষগুলার উঠানে দিয়ে যাইতো, এই মানুষগুলা যাইতো কই? আর পিছনে যে পাঁচ ছয়শো পরিবার আছে এরা যাইতো কই? রাস্তা না থাকলে যাইতো কই?
কোনো বিধায়ক আইছে, বিধায়ক বা কোনো ইয়ে এমপি আইসেনি, জেলা প্রশাসনের মানুষ আইসেনি।
না, খেয়েও আইছে না, না খেয়েও আইছে না।
সরকারের কাছে কিতা দাবি জানাইবা আপনারা?
আমরা দাবি ওটাও চাই, আমরা বাগনিটা বন্ধ হইতো, এটাও ওটাও চাই। বাগনিটা বন্ধ হয়ে গেলে আমরা রাস্তাটার যেটাও একটা সুবিধা করবো।
আর এই রাস্তা থেকে কত ফ্যামিলি আসা যাওয়া করে?
বা প্রায় পাঁচ হাজার ছয় হাজার মানুষ ডেইলি আওয়া যাওয়া। এখন বর্তমানে যে স্কুল কলেজে যাইতে ছাত্র, তারারও ভবিষ্যৎ নষ্ট হইতেছে। ডরাইয়া বাগনির দিকে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, কেউ কেউ চাকরিয়ান আছে অফিস বন্ধ। ও মানুষগুলা যাইতো কই? যাইবার তো জায়গা নাই, সবও গরিব মানুষ, কেউ আছে চাকরি, কেউর চাকরি নাই, গরিব মানুষ, দিন মজুরি মানুষ, এই মানুষগুলা যাইতো কই?
Bureau report, N E eight news.